হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে বিরিয়ানি রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে, আর একটু ভিন্নভাবেই। আসলে সচরাচর আমি এভাবে রান্না করি না, একটু বেশি পরিমাণ হলে আমি এভাবে রান্না করি। তো আজকে 2 কেজি চালের বিরিয়ানি রান্না করব, আর 1 কেজি থেকে একটু বেশি পরিমাণ হবে গরুর মাংস। তো এখানে আমি বড় একটা পাতিল বসিয়ে দিয়েছি, যেখানে আমার 2 কেজি পরিমাণ বিরিয়ানি সুন্দরভাবে হয়ে যাবে। তো এরপরে সয়াবিন তেল দিয়ে চুলা রাসটা আমি লোতে রেখেছি। হালকা গরম হলে এর মধ্যে আমি আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিব, এখানে কয়েক টেবিল চামচ হবে, আপনার 3-4 টেবিল চামচের বেশি হবে আর কি। তো আপনার এই গুঁড়ো দুধ দিয়ে দিবেন, যদি গুঁড়ো দুধ না থাকে সেক্ষেত্রে লিকুইড দুধ হাফ কাপ দিয়ে দিবেন। তো এখন এইটার সাথে খুব ভালোভাবে আরও কিছুক্ষণ আমি একটু ভাজা ভাজা করে নেব। এরপর এখানে আমি ডার্ক সয়া সস যেটা সেটা দিয়ে দিচ্ছি, প্রায় 5-6 টেবিল চামচ পরিমাণ হবে। যেহেতু পরিমাণ বেশি, পরিমাণগুলো একটু বেশি বেশি হবে। এরপরে আমি টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, এখানেও প্রায় 4 টেবিল চামচের বেশি হবে, 5 টেবিল চামচ পরিমাণ। আসলে রান্না করতে করতে সবার একটা আইডিয়া হয়ে যায় যে কি পরিমাণ লাগবে, রান্না করতে করতে এটা মানুষ শিখে ফেলে। এরপরে এখানে আমি মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচামরিচ আমার বাসায় এই মুহূর্তে নাই সেজন্য মরিচ গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচ যদি দেন সেক্ষেত্রে মরিচ গুঁড়া না দিলেও চলবে। তো এই অনেক সময় দেখা যায় কি বিরিয়ানিটা একটু মিষ্টি মিষ্টি হলে অনেকে পছন্দ করে না, সস দেওয়ার কারণে মিষ্টি হয়ে যায়, এই জন্য একটু ঝাল দিলে ভালো হয়। এরপরে গরুর মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি, এখন এগুলো দিয়ে দিব। তো এর মধ্যে এখন আমি কিন্তু আস্ত 2-3টা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এগুলোর সাথে খুব ভালোভাবে আমি মশলার সাথে মিক্স করে চুলা আঁচটা এখন ফুল করে দেব। এখন এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। দেখুন আস্তে আস্তে মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিচ্ছি, আমি এখানে এক্সট্রা কোনো পানি দিব না। তো এর মধ্যে আমি ভিনেগার দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণের মতো। আচ্ছা, আর এরপরে আমি এর মধ্যে কাঁচা পেঁপের খোসা বাটাও দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে। আপনারা চাইলে থাকলে দিতে পারেন, না হলে ভিনেগারটা দিলেই হবে। আসলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু ছোটো ছোটো সাইজ করেছি একটু সিদ্ধ হতে সময় লাগবে। এখন এর মধ্যে আমি আপনার 1.5 টেবিল চামচ জিরা গুঁড়া আর 1.5 টেবিল চামচ পরিমাণ আমি ধনিয়া গুঁড়া একসাথে একটু পানির সাথে মিক্স করে তারপর দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি 1 প্যাকেট রেডিমিক্স বিরিয়ানির যে মশলা আছে সেটা দিয়ে দেব। তো আমি কিন্তু দেখেন 1 প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে এই 2 কেজি চালের বিরিয়ানিটা রান্না করব। আর আমার মশলা এটি সম্পূর্ণ মানে এত সুন্দর পারফেক্ট হয়েছে বিরিয়ানিটা, যারা খেয়েছে তারা আসলে বলতে পারবে। তো এরপরে দেখেন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর কিন্তু আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর আমি চুলা রাসটা লোতে রেখে একটু সময় নিয়ে মাংসটা সুন্দরভাবে রান্না করে নিয়েছি, যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। কারণ বিরিয়ানির মধ্যে মাংসটা সিদ্ধ না হলে আসলে খেতে ভালো লাগে না।
এখন এই মাংসগুলো সম্পূর্ণ আমি সুন্দরভাবে মশলা থেকে আস্তে আস্তে ঝরিয়ে তুলে নেব। শুধু মাংসগুলো মশলার মধ্যে এখন আমি 3 লিটার পানি দিয়ে দেব। যেহেতু আমার চাল 2 লিটার, সেজন্য 1 লিটার চালের জন্য 1 কেজি চালের জন্য 1-1.5 লিটার পানি, তো সেহেতু আমি 2 কেজি চালের জন্য এখানে 3 লিটার পানি আমি বোতল দিয়ে মেপে দিয়ে দিলাম। চুলার আঁচটা এখন ফুল বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম ভালোভাবে বলক আনিয়ে নেব। তো যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, প্লিজ ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, একটু হলেও মন ছুঁয়ে যায়, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এখন দেখেন আমি পুনরায় আবার লবণ দিচ্ছি। এই যে পানি দিয়েছি, এই পানি অনুযায়ী আমি আবার লবণ দিয়ে নিয়েছি। অলরেডি কিন্তু মাংসের জন্য লবণ দেওয়া ছিল, যেটা মাংসের জন্য হয়ে গেছে, কিন্তু এখন আমি যেহেতু পোলাও রান্না করবো, পোলাওর জন্য এক্সট্রাভাবে আমার আবার লবণ দিতে হচ্ছে। আমি একটু করে মিক্স করে দেখছিলাম যে লবণটা ঠিক আছে কিনা, তারপরে আবার দিলাম। এখন যখন বলক এসে গেছে, এখন ঢাকনা সরিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ধোয়া চালগুলো দিয়ে দেবো। আমি পোলাও চালগুলো খুব সুন্দরভাবে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই ভালোভাবে ধুবেন, তা না হলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। খুব ভালোভাবে ধুবেন যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি বের না হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব যাতে তলায় লেগে না যায়। আর অবশ্যই কিন্তু এই সময়টা চুলার কাছে থাকবেন, তা না হলে কিন্তু আপনার পোলাওটা সুন্দর হবে না, তলায় লেগে যেতে পারে বা একটা সাইড হবে আরেকটা সাইড হবে না। একটু পর পর কয়েক মিনিট পর পর আপনার উঠিয়ে নাড়াচাড়া দিবেন। যখন এমন হয়ে যাবে, মানে পানি আর চাল সমপরিমাণ হয়ে শুকিয়ে যাবে, হালকা হালকা আছে, চুলার আঁচটা আপনার লোতে দিয়ে এরপর মাংসগুলো খুব সুন্দরভাবে মিক্স করে নেবেন। আসলে পরিমাণে বেশি রান্না করলে, এই প্রসেসে রান্না করলে আমি মনে করি যে সম্পূর্ণ সুন্দরভাবে মশলাগুলো চালের সাথে মিক্স হয়ে যায় আর বিরিয়ানিটা খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর অল্প পরিমাণ হলে আমি এর আগে অনেক রেসিপি দিয়েছি বিরিয়ানি, সেভাবে আসলে রান্না করার চেষ্টা করি। বেশি পরিমাণ হলে আমি এভাবেই রান্না করি। আপনারা কিন্তু রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। দেখেন দমে দিয়ে রেখেছিলাম, এরপরে একটু পরপর নাড়াচাড়া দেওয়ার পরে কিন্তু আমার বিরিয়ানিটা কমপ্লিট। আজকের এই বিরিয়ানিগুলো আমি অসহায় গরিব মানুষদের মাঝে বিতরণ করব বলে রান্না করেছি। তো আমি অলরেডি এগুলো সব সুন্দরভাবে পার্সেল করে নিয়েছি। আর আমার এক ছোটো ভাইকে খবর দিয়েছি, ও এসে এগুলো নিয়ে যাবে এবং পথশিশু এবং অসহায় যারা আছে রাস্তার পাশে তাদেরকে আসলে দিবে। তো অলরেডি এগুলো দেওয়া হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।